আসসালামু আলাইকুম। ইস্ট লন্ডন মসজিদের ঠিক সামনে ফ্লেভার ফিউশন নামে একটা রেস্টুরেন্ট শুভ উদ্বোধন হয়েছে। রেস্টুরেন্ট আমরা যখন সকালে ওপেন করি তখন আমরা বিভিন্ন ধরনের নাস্তার ব্যবস্থা আছে, প্লাস আমরা মেনু আছে, মেনু দেখে দেখে আমরা অর্ডারও লই, প্লাস স্ন্যাক্সগুলো আছে, সমোসা আছে, সিঙ্গাড়া আছে, আবার লুডুসও আছে। লাঞ্চও আমরা বিরিয়ানি আছে, রাইস আছে, বিভিন্ন ধরনের কারি আছে, আমরা বিভিন্ন ধরনের কারি আমরা সার্ভ করিয়া থাকি। আপনারা যদি ফ্লেভার ফিউশন আইলে আমরা রেস্টুরেন্টও একটা স্পেশাল খানি আছে, হইল গিয়া হাঁসর মাংস দিয়া আর চাউলের রুটি, একটা খাওয়ার লাগে অনেক মানুষ আইন। আমাদের রেস্টুরেন্ট উদ্বোধন উপলক্ষে আমরা আপনাদের মাঝে 2 মাসের লাগি 3 পাউন্ডে বিরিয়ানি রাখছি, প্লাস আপনারা কারেক্ট চা খাইতে পারবা মাত্র 1 পাউন্ডে। আপনারা সবাই আইবা, ফ্যামিলি লইয়া আইবা এবং এনজয় করবা, খাইবা।
আমি এখন বলতেছি সোনগরের মাঝে, এটা বাংলাদেশে এই সোনগরটা এখন নাই, কিন্তু ইস্ট লন্ডন ঠিক মধ্যে সামনে একটা রেস্টুরেন্ট মাঝে সোনগরটা আমি দেখতাম পাইছি, পাই আমি এনে বইছি। রেস্টুরেন্টটা খুব সুন্দর দেখতে লাগে, যে এটা ডেকোরেশনটা অনেক সুন্দর ডেকোরেশন।
আর প্রাইজিংটা আসলে কিন্তু খুব রিজনেবল প্রাইস। আসলে তো 1 পাউন্ড করে তো এটা পানির দর, পানিও একটা বোতল লইতে গেলে 1 পাউন্ড লাগে। একটা চা বিশ্বাস করে আমার কাছে খুব বেশি ভালো লাগছে। প্রাইসটা কিন্তু ম্যাটার নাই, প্রাইসটা এত চিপ আসলে আর কোনো নাই, তো এত কম দামে। আমি তো Whitechapel থাকি, আমরা চা খাই আন্তাজি লাল চা ফুটা লইলে, ফিকা চা লইলে 1 পাউন্ড নেই, খাইতে খুব ভালো লাগছে। 1 পাউন্ড পানির মতো দাম এটা।
আপনারা আইবা, উপভোগ করবা এবং ফ্যামিলির মতো করে খাইতে পারবা। Thank you so much.